নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ রয়েছে champaran egg curry. ভীষণ সহজ একটা রেসিপি, সমস্ত কিছু হাত দিয়ে মেখে বসিয়ে দিলেই রান্না কিন্তু কমপ্লিট। এর জন্য লাগবে একটা মাটির পাত্র। তো একটু তল মোটা যুক্ত একটা মাটির পাত্র লাগবে। এটা বেশি দামও না, একটা কিনে রেখে দিতে পারো। এই ধরনের একটু স্বাদ বদলের রেসিপি বানাতে চাইলে বা অথেন্টিক কিছু বানাতে চাইলে এরকম মাটির পাত্র একটা দরকার পড়বে। এবার মূল রেসিপিতে চলে যাব। একটা মিক্সিং বলে নিয়েছি দই, এখানে 2-3 চামচ দই ফেটিয়ে নিয়েছি, তার সাথে হাফ চামচ করে দিয়েছি জিরে ধনে গুঁড়ো, এর সাথে দিয়ে দেবো হাফ চামচ করে ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে টেস্ট আর কালার দুটোই হবে। এর সাথে দিয়ে দিয়েছি 2-3 চামচ সর্ষের তেল। তো অথেন্টিক টেস্ট বা ফ্লেভারের জন্য অবশ্যই সর্ষের তেলে এই রান্নাটা করতে হবে। খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে সমস্ত মশলা একবার ফেটিয়ে নেব। আর যেহেতু পুরো রান্নাটা ভাপে বা দমে রান্নাটা হবে, এর জন্য মশলাটা কিন্তু আগে থেকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়েছি, হাফ চামচ হলুদ দিয়েছি, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচের একটু বেশি, এতে ফ্লেভারটা খুব ভালো হবে, টেস্টও খুব ভালো হবে। সমস্ত মশলা আমি আরও একবার কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমার একটা ভুল হয়ে গেছে, আমি এর আগেই আরও কিছু উপকরণ মেশাতে হবে। আমি আলু আর ডিমটা মিশিয়ে নিয়েছিলাম, সেটা তুলে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি ওই একই মশলার সাথে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো ঝালটা যে যার পছন্দ মতো দিতে পারো। আদা দিয়েছি হাফ ইঞ্চি আর রসুন 10-12 কোয়া, সেটা মিক্সিতে বেটে সে মশলাটা দিয়েছি। এর সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কেটে দিয়ে দিতে হবে। তো মশলাটা খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে বা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপরে আমি আলু আর ডিমটা এর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আজকের রেসিপি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রাখো এ ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সমস্ত মশলা দেখো, মশলার সাথে আলু আর ডিম আমি মিশিয়ে নিয়েছি। এখানে 4টে ডিম নিয়েছি, মুরগির ডিম, তার সাথে দুটো বড় সাইজের আলু মাঝখান থেকে কেটে নিয়েছি। আলুর কিন্তু খোসা আমি ছাড়াইনি, আর খোসা সমেত এই ডিমের রেসিপিতে আলু ব্যবহার করে দেখবে টেস্ট ফ্লেভার অনেকটাই বেড়ে যাবে। এবার গ্যাস ওভেনে মাটির পাত্রটা বসিয়ে দিয়েছি। মাটির পাত্র গরম হয়ে গেলে 1 চামচ সর্ষের তেল, হাফ চামচ জিরে, হাফ চামচ নুন দিয়েছি। এবার নুন তেলটা কড়াইয়ের চারিধারে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটা তেজপাতা দিয়েছি। আচ্ছা, এরপরে আগে থেকে যে মশলা মাখানো ডিম আর আলুটা ছিল সেটা দিয়ে দিলাম।
যে সমস্ত মশলা দিয়েছি তার সাথে অল্প একটু বাটি ধোয়া জল দিয়েছি, মশলার বাটি ধোয়া হাফ কাপ মতো। আচ্ছা, একটা রসুন দিয়েছি, দেখো এরকম একটা গোটা রসুনও দিতে হবে champaran egg curry বানাতে গেলে। এর সাথে অল্প একটুখানি 2-3 চামচ মতো ধনে পাতা দিয়েছি। দিয়ে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে খুব ভালো করে মুখটা আটকে নিতে হবে। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে খুব ভালো করে দেখো আমি কড়াইয়ের চারিধারটা সিল করে দিয়েছি, উপর দিয়ে একটা ঢাকা দিয়েছি। যদি অ্যালুমিনিয়াম ফয়েল না থাকে তাহলে আটা একটু মেখে লই করে, লম্বা লই করে চারিধারে দিয়ে সেভাবেও কিন্তু সিল করা যায়। আর লো হিটে আমি 30 মিনিট এভাবেই রান্না হতে দেব। তো প্রায় 10 থেকে 15 মিনিট যখন হয়ে যাবে দুধারে একটু সাবধানে ধরে নাড়িয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু আর খুন্তি দিয়ে আর নাড়া যাবে না, এরকম ভাপে দমে পুরো রান্নাটা হবে। আর এটা যেহেতু ভাপে দমে হয়, এর জন্য আলুর মধ্যে মশলাটা ঢুকে গিয়ে একটা সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আর দেখো কম আছে, কিন্তু আমি এইভাবে প্রায় 30 মিনিট এভাবে বসিয়ে রাখতে হবে, আর কোনো নাড়াচাড়া যাবে না। 30 মিনিট পর ঢাকাটা আমি খুলে দিয়েছি। খুব সাবধানে ঢাকনাটা খুলতে হবে, ফয়েলটা, এটা কিন্তু প্রচুর ভেপার থাকে। সাবধানে খুলে একটুখানি নাড়িয়ে দিয়েছি। দেখো এভাবে আস্তে করে নাড়িয়ে দিতে হবে। দেখো জলটা অনেকটা টেনে এসছে, আর আলু কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে, একদম নরম তুলতুলে আলু হয়ে গেছে। আচ্ছা, রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আরও একবার আমি গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। আর অথেন্টিক টেস্ট আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো হোমমেড গরম মশলা, প্রায় 1 চা চামচ মতো গরম মশলা ছড়িয়ে দেবো, আর 2-3 চামচ দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে 2 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তো এই হোমমেড গরম মশলাতে কি কি রয়েছে আমি ভিডিওর শেষে দিয়ে দেবো। আর এই মশলাটা দেওয়ার সাথে সাথে সুন্দর একটা ফ্লেভার বেরোবে, যেটা এই রান্নার স্বাদ আর ফ্লেভারকে অনেকটাই বাড়িয়ে দেবে। অবশ্যই এই হোমমেড গরম মশলাটা অ্যাড করবে। তো তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের champaran egg curry. একটু স্বাদ বদল করতে বা একটু ডিফারেন্ট কিছু যদি খেতে ইচ্ছে করে তো এইভাবে রান্না করে দেখতে পারো, সেরকম কিছু ঝামেলা নেই। যদি মাটির পাত্র না থাকে তো এমনি কড়াইতেও করে দেখতে পারো, সেরকম কিছু স্বাদের হেরফের মনে হয় না হবে। তো আমার কাছে এই পাত্রটা ছিল বলে আমি আজকে এটা এভাবেই বানিয়েছি। আচ্ছা, এবার দেখে নাও কী কী রয়েছে এই হোমমেড গরম মশলার মধ্যে। জাবিত্রী রয়েছে হাফ মতো নিয়েছি, মানে একটা ফুলের অর্ধেকটা, আর বড় এলাচ নিয়েছি একটা, 3টে ছোটো এলাচ, লবঙ্গ দারচিনি 2-3টে করে নিয়েছি। আচ্ছা, লবঙ্গ আমি 4-5টা নিয়েছি, আর 1 টেবিল চামচ করে নিয়েছি জিরে, ধনে আর গোলমরিচ নিয়েছি 1 চামচ মতো। সমস্ত আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো এই মশলাটা কিন্তু অনেক নিরামিষ আমিষ রান্নাতে ব্যবহার করতে পারো। এরকমভাবে একটা হোমমেড ফ্লেভারফুল মশলা বানিয়ে থাকলে কিন্তু অনেক রান্নার স্বাদ ফ্লেভার অনেকটাই বেড়ে যাবে।
তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই champaran egg curry recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।